প্রতীকী কর্মসূচি, অনশন কর্মসূচি। সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সবাই বক্তৃতা দিয়ে গেছেন, সবার চাহিদা এবং মনের কথা একটাই। তাই আমি একটু কবিতা নিয়ে আসছি আমাদের এই দাবি দেওয়ার প্রেক্ষাপটে। আশা করি আপনারা ভুল ত্রুটি মার্জনা করবেন। প্রতীকী অনশন কর্মসূচি, গাজী কালাম। প্রজাতন্ত্রের একজন কর্মচারী হিসাবে আমি প্রতীকী অনশনে এসেছি আমার হতাশাগ্রস্ত জীবনের কথা তুলে ধরতে। আমি এসেছি আমার একটাই দাবি নিয়ে, নবম পে স্কেল বাস্তবায়ন চাই। কারণ পিঠ দেওয়ালে ঠেকে গেছে অনেক আগে। আমি আজ শুধু একা নই, আমার সাথে আছে লক্ষ লক্ষ বঞ্চিত কর্মচারী। আমি বিজয়ের আলো দেখতে পাচ্ছি ভোরের আলায় প্রেস ক্লাবের মাটি ছোঁয়ার সুগন্ধে। বিজয় দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা সহ দেশের সকল বিভাগ, জেলা, উপজেলা পর্যায়ের সকল সরকারি স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত সকল প্রতিষ্ঠানে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের নীরব প্রার্থনা ও মুখরিত এক দফার স্লোগানে স্লোগানে। তাই সবাই আজ বিজয়ের প্রেস ক্লাবে আমি বিজয় দেখতে পাচ্ছি সারা দেশ থেকে আগত লক্ষ লক্ষ প্রিয় কর্মচারী ভাই বোনদের তুষার মনে নবদিগন্তের ধারায়। আমি বিজয় দেখতে পাচ্ছি দলে দলে আগত রাজপথে ঝাঁকে ঝাঁকে কর্মচারীদের পায়ে হাঁটার ছন্দে ছন্দে মুহুর্মুহু স্লোগানে ক্লান্তির মাঝে চরম উচ্ছ্বাসে। আমি বিজয় দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ কর্মচারীদের হতাশায় ভরা ক্লান্ত নয়নে জলের ফোঁটায় ফোঁটায় দীর্ঘ শ্বাসের ইশারায় বিজয় দেখতে পাচ্ছি প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, চোখের মণিতে উজ্জ্বল হাসিতে হৃদয়ের ঐক্যতানে ইনশাল্লাহ আমাদের জয় হবে, হবে সুনিশ্চিত। সেই সাথে একটু কথা বলতে চাই, আমরা এদেশের মানুষ, আমাদের পেট দেওয়ালে ঠেকে গেছে। আমরা দেখতে পাচ্ছি বর্তমান সরকার একটি বৈষম্যহীন সরকার, বিভিন্ন সেক্টরে বৈষম্য নিয়ে কাজ করেছেন, কিন্তু অতীব দুঃখের বিষয়, আমাদের এই লক্ষ লক্ষ কর্মচারীদের যারা আমরা ঠিক রকম খেয়ে বাঁচতে পারছি না, সেই ক্ষেত্রে কোনো মাননীয় উপদেষ্টা আমাদের দিকে নজর দিচ্ছেন না। এদেশের শুধু সরকারি সরকারি ক্যাডার যারা আছেন তারাই মানুষ না, আমাদের অধিকার আছে বেঁচে থাকার। শুধু তাদের সুযোগ সুবিধা দেখলে হবে না। আমরা ইতিমধ্যে দেখেছি তাদেরকে ভূতাপেক্ষ পদোন্নতি দিয়ে, বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে রাষ্ট্রের লক্ষ লক্ষ টাকা সেখানে ব্যয় করেছেন, অথচ আমরা ডাল ভাত খেয়ে বাঁচতে চাই, সেই দিকে ভ্রুক্ষেপ করা হচ্ছে না, যা আমাদের জন্য অতি লজ্জার। আমাদের ছেলে মেয়েদের সংসার নিয়ে আমরা চলতে পারছি না, আমরা ঘুমাতে পারছি না, আমরা রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি।
বারবার আপনারা সামনে যাইতেছেন কি?
আপনাদের সবাই ভালো থাকেন, আশা করি আমাদের দিকে দৃষ্টি দেবেন।
আমরা চলে যাই, আপনারা এই করেন।
জয় হোক মেহনতি কর্মচারীদের। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের আর দুইজন বক্তা বক্তব্য দেবেন, এরপরে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। মোহাম্মদ জিলানী, সদস্য, গাড়ি চালক সমিতি কেন্দ্রীয় কমিটি, মোহাম্মদ জিলানী।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সভাপতি ও সম্মানিত অন্যান্য সদস্যবৃন্দ, তো আসলে আমরা আজকে যে দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি, এটা নিয়ে অনেকেই অনেক কথা বলেছে। আমি এটার একটু ব্যতিক্রম কথা বলতে চাই। এই রাষ্ট্র এখন যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস মোহাম্মদ স্যার, উনি একটা এনজিও দিয়ে নোবেল পেয়েছেন, একটা এনজিও চালিয়ে। তো আমি মনে করি উনি যদি বাংলাদেশের 18 কোটি জনগণের মন জয় করতে চায়, এবং সে জয় করেছে, এবং তাকে প্রতিটা ফ্যামিলি ওনাকে মনের গভীর থেকে ওনাকে আরেকটা নোবেল দিবে 22 লক্ষ কর্মচারী সদস্যদের ফ্যামিলি থেকে। এবং আপনি এই রাষ্ট্র যে বৈষম্য থেকে আপনি যেখান থেকে আসছেন, আপনি নিজেও বৈষম্য শিকার। আপনি 11 তলা 10 তলা আপনি লিফটে পেয়ে উঠছেন, ওটা আপনার কাছে একটা বৈষম্য। তো আমরা ওর থেকে বড় বৈষম্যে আছি, সেটা কি?
এরা ইচ্ছা করে ক্যামেরা দেখাইতে চায়।
আমরা যারা কর্মচারী, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা যারা চাকরি করি, আমরা সরকারি যখন আমরা যে বাসায় থাকি, আমরা খারাপ পোশাক পরলে বলে এরা এদের আচার ও রুচি খারাপ, পোশাক আশাক খারাপ, কিসের সরকারি চাকরি করে।
এ ভাই সামনে আইসেন না।
আবার যখন একটু ভালো পোশাক পরি তখন আবার খারাপ দৃষ্টিতে তাকায়, এরা টাকা পায় কোথায়, এরা ভালো পোশাক পরে কিভাবে। তো আমরা দুই দিকে প্রবলেম, আমরা ভালো জামা কাপড় পরতে পারি না, সন্তানকে ভালো শিক্ষা ব্যবস্থা করতে পারি না, আমাদের মা বাবা চিকিৎসা করতে পারি না, আমরা প্রতিটা জায়গায় আমরা বৈষম্যের শিকার। তো আমি চাই, এটা আমি না, আমাদের বাংলাদেশ 22 লক্ষ কর্মচারীদের একটাই প্রাণের দাবি, আপনি এই বৈষম্য দূর করে দেওয়া সর্বোচ্চ ব্যক্তি, এবং আপনি যদি এই দূর না করে দিয়ে যেতে পারেন, তাহলে এই বাংলাদেশ আবার ঢুকবে।
এ ভাই এই ওদিক যান।
এই বাংলাদেশ আবার ঢুকলে এই বাংলাদেশের সরকারি কর্মচারীরা যদি শান্তিতে না থাকে, রাষ্ট্র কখনো ঠিক হবে না। তো আমি চাই এই দাবি 25শে জানুয়ারির মধ্যে এই দাবি আদায় হবে ইনশাল্লাহ। যেটা লাস্টে মিটিং আগামী সপ্তাহে, আমরা যেটা মিডিয়া জানতে পারছি, আগামী সপ্তাহে পে কমিশনের লাস্ট প্রতিবেদন দিয়ে দেবে, সর্বশেষ যে মিটিং, এবং এখানে প্রতিবেদনটা যেন কর্মচারীদের পক্ষে আসে। আপনাদেরকে এই রাষ্ট্র, আপনাদের এই কর্মচারীরা, আপনারা যারা এখন দেশ চালাচ্ছেন, তাদেরকে মনের গভীর থেকে আল্লাহর কাছে দোয়া করবে, আপনারা বৃদ্ধ জীবন অনেক ভালো কাটবেন এবং রাষ্ট্রটাকে ভালো একটা অবস্থা নিয়ে যাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মুসা মন্ডল, সভাপতি ডিজি প্রেস।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ দাবি আদায় ঐক্য পরিষদের পে স্কেল দাবির জন্য আজকে প্রেস ক্লাবে অনুষ্ঠিত অনশন কর্মসূচিতে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের পে স্কেলের দাবিতে। আমাদের 2015 সালে পে স্কেল দেওয়ার কথা ছিল, কিন্তু দীর্ঘ 10 বছর পর হলেও আমাদের পে স্কেল আজ পর্যন্ত দেওয়া হয়নি। এদিকে আমাদের বাজার দর লাফিয়ে লাফিয়ে বেড়েছে। এখন বর্তমানে 60% থেকে 100% পর্যন্ত প্রতিটি দ্রব্যমূল্যের দাম বেড়েছে। তাহলে আমাদের যদি বেতন না বাড়ে, তাহলে আমরা কেমন করে এই বাজার দর, এই বাজারে আমরা বাজার করব? কেমন করে আমরা আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ দেবো? কেমন করে আমরা আমাদের চিকিৎসা খরচ চালাবো? আমরা অত্যন্ত মানবতার জীবন পার করছি, অত্যন্ত মানবতার জীবন যাপন করছি। মাননীয় অর্থ উপদেষ্টা এবং পে স্কেল কমিটির কাছে আমাদের একটাই আবেদন, এই জানুয়ারি মাসের ভিতর আমাদের পে স্কেল বাস্তবায়ন করে গেজেট প্রকাশ করে দিয়ে আমাদের মানবতার জীবন থেকে স্বাভাবিক জীবনে ফেরত আসার ব্যবস্থা করে দিন। আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, আপনি তো গরিব মানুষের জন্য কাজ করে নোবেল পুরস্কার পেয়েছেন। এই বাংলাদেশ সরকার কর্মচারীরা আজকে গরিব কর্মচারী, বাংলাদেশের গরিব মানুষ হিসেবে আত্মপ্রকাশ করেছে। আপনি যদি গরিব মানুষের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, দেখেন নোবেল পুরস্কার পাওয়ার পরে আপনি আমাদের এই গরিব কর্মচারীদের জন্য নোবেল পুরস্কার পাওয়ার পরে কাজ করে যান। নোবেল পুরস্কার পাওয়ার পরে যদি আপনি এই গরিব কর্মচারীর জন্য কাজ না করেন, তাহলে আপনার এই নোবেল পুরস্কারের মর্যাদা থাকবে না। আশা করি আপনাদের এই 15 তারিখের মধ্যে গেজেট প্রকাশ স্কেলে পুরস্কারে আমাদেরকে সম্মানিত করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব শাহজাহান সিরাজ, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, 17 20 সরকারি কর্মচারী সমিতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দাবি আদায় ঐক্য পরিষদের কর্তৃক আয়োজিত প্রতীকী অনশন, এখানে উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম এবং অভিনন্দন। আপনারা অনেকেই জানেন 2015 সালে যে পে কমিশন হয়েছিল সেটি ছিল একটি বৈষম্যযুক্ত পে কমিশন। আমাদের কর্মচারীরা 2015 সালের পে কমিশনে বৈষম্যের শিকার হয়েছে বিধায় আমরা 2017 সাল থেকে নতুন পে কমিশনের জন্য আন্দোলন করে আসছি। আমাদের এই আন্দোলন নতুন না। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা কোনো দলের নেতা না, আমরা কোনো দলের না, আমরা সরকারের হয়ে কাজ করি। আমাদের পেটের ক্ষুধার জন্য, আমাদের বৈষম্য নিরসনের জন্য আমরা 2017 সাল থেকে মাঠে নেমেছিলাম। আপনারা জানেন 8,250 টাকা আর 78,000 টাকা, এটা চলতে দেওয়া যায় না। একটা কর্মচারী 8,250 টাকা দিয়ে ঢাকা শহরে কেমনে সে বসবাস করবে? আর একই 78,000 টাকা সচিব মহোদয়রা বেতন পায়। আমাদের কষ্ট হয়। আমরা বাজারে গেলে জিনিসের দাম ঠিকই নিচ্ছে। আজকে আপনারা দেখেন 15 সালের পরে প্রত্যেকটা জিনিসের দাম 5 গুণের উপর বৃদ্ধি পেয়েছে। যে সাবান কিনেছি 17 টাকা, 18 টাকা, সেই সাবান কিনতে হয় 70 টাকা, 75 টাকা দিয়ে। যে চাল আমরা খেয়েছি 25 টাকা, সেই চাল এখন খেতে হয় 100 টাকা, 95 টাকা। প্রত্যেকটা ক্ষেত্রে এভাবে। আমরা তেল কিনেছিলাম ওই সময় পে কমিশনের দেওয়ার সময় 5 লিটার তেল ছিল 450 টাকা, আর এই তেল এখন আমরা 5 লিটার কিনি 1000 টাকা।
প্রতিটা ক্ষেত্রেই আমাদের এরম জিনিসের দাম বেড়েছে, কিন্তু আমাদের বেতন বাড়ি নাই। দুঃখের বিষয়, ওই বৈষম্যের কারণে আমরা 2017 সাল থেকে আন্দোলন করে আসছি বৈষম্য নিরসনের জন্য। তদুপরি আমরা একটি নতুন পে কমিশন গঠন করার জন্য সরকার মহোদয়কে বারবার তাগিদা দিয়ে গিয়েছিলাম, কিন্তু পূর্ববর্তী সরকার এই পে কমিশন গঠন করে নাই। এই সরকার এসে আমাদের একটি সুন্দর পে কমিশন গঠন করেছে। আমরা স্বপ্ন নিয়ে, আশা নিয়ে ছিলাম যে আমরা এই ডিসেম্বরের মধ্যে আমাদের পে কমিশন ঘোষণা হবে, আমরা কর্মচারীরা অনেক উৎফুল্ল থাকব। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত দেখেন আমাদের নিয়ে বিভিন্নভাবে নাটক করা হচ্ছে। সকলের দাবি মেনে নেওয়া হয়েছে, আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীরা আমরা এখনো মাঠে। তাই আমি বলবো, এই সরকার সবকিছু যেহেতু করেছেন, একটি বৈষম্য মুক্ত পে কমিশন আপনি ঘোষণা দিয়ে যান, আপনার নাম ইতিহাসে বিরল হয়ে থাকবে। আমাদেরকে যে নির্বাচনী দায়িত্ব দিয়েছেন, আমরা যাতে খুশি মনে সেই নির্বাচনী দায়িত্ব পালন করতে পারি, সেই নির্বাচনী পরিবেশ সৃষ্টি হচ্ছে। এর আগে আমরা চাই যে আমাদের কর্মচারীদেরকে পে কমিশন ঘোষণা করে আমাদের হাসি মুখে ওই দায়িত্ব পালন করার ব্যবস্থা করবেন। এই বলে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব আনোয়ার হোসেন, সভাপতি, কর্মচারী ইউনিয়ন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আনোয়ার হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের আহ্বানে প্রতীকী অনশনের সম্মানিত সভাপতি, সামনে উপস্থিত সাংবাদিক এবং মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ ও আমার সহকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা বৈষম্যহীন দেশ করেছি, কিন্তু দেশ থেকে বৈষম্য আমরা দূর করতে পারি নাই। তাই অন্তর্বর্তী সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যে আশা আমাদেরকে দিয়েছেন সেই আশা আপনারা বাস্তবায়ন করবেন এবং 22 লক্ষ কর্মচারীর, 22 লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীর যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণ করে আপনারা আমাদেরকে একটু শান্তিতে থাকার সুযোগ করে দিবেন। আজকের এই অনশন থেকে যে কর্মসূচি দিবে, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কর্মচারী ইউনিয়ন ও আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সেই যে কোনো কর্মসূচিতে আমি আপনাদের সহযোগী হয়ে থাকবো এবং আমার বিশ্ববিদ্যালয় থেকে সে কর্মসূচিতে আমি অংশগ্রহণ করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যালো, ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব উজ্জ্বল হোসেন, সাধারণ সম্পাদক, পরমাণু শক্তি কমিশন, যুগ্ম সম্পাদক, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতীক অন্বেষণের সম্মানিত সভাপতি, উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া কর্মকর্তাবৃন্দ, আপনাদের অবগতির জন্য একটা বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। 2015 সালে আমাদের যে পে স্কেল প্রদান করা হয়েছিল আপনারা জানেন, সেই পে স্কেলের মাধ্যমে বাংলাদেশের সকল কর্মচারীর মধ্যে যে বৈষম্যের সৃষ্টি করা হয়েছিল, দীর্ঘ 10 বছর পার হয়ে যাওয়ার পরও আজ পর্যন্ত সে বৈষম্য নিরসন হয়নি। বিগত সরকার, তাদের কাছে আমরা বারবার আকুতি মিনতি করেছি, তাদের দুয়ারে আমরা বারবার গিয়েছি, আমাদের কোনো কাজ হয়নি। তারা আমাদের তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদের এই বাংলাদেশের 18 লক্ষ কর্মচারীর ভাগ্য উন্নয়নে তারা কোনো কাজ করেনি। আমরা অসহায়, আমাদের এই 18 লক্ষ কর্মচারী, আমরা বর্তমান এই বৈষম্যহীন সরকারের কাছে আমরা আশা করেছিলাম, আমাদের প্রত্যাশা ছিল আমাদের সরকারি কর্মচারীদের বৈষম্য দূর করে আমাদের একটি নতুন সূর্যোদয় হবে, আমাদের একটি নতুন পে স্কেল আমরা আপনার মাধ্যমে ঘোষিত হবে, এই প্রত্যাশা আমাদের ছিল। আমরা আজও পর্যন্ত সেই প্রত্যাশায় আছি। আপনি আমাদের নিরাশ করবেন না, আমাদের বিশ্বাস আপনি এই বৈষম্যহীন সরকার আমাদের এই সরকারি কর্মচারীদের বৈষম্য নিরসন করে আমাদের নবম পে স্কেল ঘোষণা করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব জিয়াউর রহমান, যুগ্ম সদস্য সচিব, বাংলাদেশ গাড়ি চালক সমিতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাবি আদায়ের ঐক্য পরিষদের আজকের সম্মানিত উপস্থিতি, সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন সকল নেতৃবৃন্দ।
বৈষম্য, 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 বৈষম্যবিহীন নবম পে স্কেল, বৈষম্যবিহীন নবম পে স্কেল। আপনারা জানেন দীর্ঘ 12টা বছরে পড়েছে। আমরা এই পে স্কেলের দাবিতে রাস্তায় রাজপথে আন্দোলন করে আসছি, কোনো সাড়া পাচ্ছি না। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি শান্তিতে নোবেল বিজয় পেয়েছেন, সারা বিশ্ব আপনাকে চেনে। আপনি কর্মচারীদেরকে শান্তি দিয়ে যান, কর্মচারীরা যেন 30 জানুয়ারি 31শে জানুয়ারির মধ্যে যেন গেজেট প্রকাশ হয়। হ্যালো, 31শে জানুয়ারির মধ্যে যেন গেজেট প্রকাশ হয়। যারা নির্বাচন পরিচালনা করবেন সবাই আনন্দমুখর ভাবে আমরা নির্বাচন পরিচালনা করতে চাই এই গেজেট নিয়ে। তা না হলে আমরা যে পরবর্তী কর্মসূচি আসবে সেই কর্মসূচি আমরা বীরত্বের স্বার্থে আন্দোলন রাজপথে প্রয়োজনে রাস্তায় শুয়ে যাব আমরা। আপনারা কি থাকবেন? এই সরকার যদি বৈষম্য সরকার আমাদের পে স্কেল না দিয়ে যায়, তাহলে বুঝবো আমাদের পরবর্তী যারা আসবে তারাও একটা চক্রান্ত করতেছে যে পে স্কেল কিভাবে না দেওয়া যায়, সেই ধরনের চক্রান্ত। আমরা কোনো চক্রান্ত চাই না আপনার কাছে। আমরা চাই কর্মচারীরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিতে বসবাস করবে। আপনি জানেন একজন কর্মচারীর দুইজন বাচ্চা ছেলে সন্তান স্কুল এই জানুয়ারি মাসে বেতন ভর্তি কোচিং ফি আজকে 10 তারিখের আগেই আমাদের পকেটের টাকা শেষ। আমি বলতে চাই আপনি 31শে জানুয়ারির মধ্যে গেজেট প্রকাশ করবেন, তা না হলে আমরা এই কর্মচারী 18 লক্ষ কর্মচারীর স্বার্থে আমরা যে কোনো আন্দোলন কর্মসূচি যাতে বাধ্য হব, বাধ্য হব। নেতৃবৃন্দদেরকে বলতে চাই, আমাদের যে ঐক্য পরিষদের সাথে যে কর্মসূচি আসবে ঐক্য পরিষদ থেকে, সেই কর্মসূচিকে সারা বাংলাদেশের 64 জেলা আপনারা পালন করবেন। যেরকম আজকে অনশন হচ্ছে উপজেলা, জেলা এবং ঢাকা প্রেস ক্লাবে, তাই আমি বলতে চাই অতি বিলম্বে আপনাদের এই কর্মচারীকে সুস্থ শান্তভাবে আপনি 31শে ডিসেম্বর গেজেট প্রকাশ করে আমাদের পে স্কেল নবম বৈষম্য পে স্কেল প্রদান করবেন। এই অনুরোধ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
স্কেল খাবেন আর রাস্তায় আসবেন না, এই পে স্কেল পেটে সইবে না।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব সাবেরা সুলতানা, সদস্য সচিব, পৌর কর্মচারী ফেডারেশন।
যারা ব্যবসায়ী বলেন তারা আজকে কোথায়? আপনারা ঘরে বসে থাকবেন, বাইরে আসবেন না, আবার গালিও দিবেন, তাহলে তো হয় না। যারা দেখছেন সবাই লাইভটা শেয়ার করেন।
বাংলাদেশ সরকারি দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত প্রতীকী অনশন কর্মসূচি সভার আজকে সম্মানিত সভাপতি এবং সকল উপস্থিত, আসসালামু আলাইকুম। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই স্লোগান শুনতে শুনতে সরকার বাহাদুর মজা পাচ্ছেন। মাননীয় সরকার বাহাদুর, আর কত লড়াই করলে আপনার ভিত ভাঙবে? আর কত লড়াই করলে আপনার কাছে ন্যায্য বিচার পাওয়া যাবে? আর কত লড়াই করলে আমরা আমাদের শ্রমের দাম পাবো? কত লড়াই করলে আমাদের শ্রমের দাম আমাদের সন্তানদেরকে বুঝিয়ে দিতে পারবো? মাননীয় উপদেষ্টা মহোদয়, বাংলাদেশে 22 লক্ষ কর্মচারীর ভাগ্য চাবি আপনার হাতে। 22 লক্ষ কর্মচারীর 1 কোটি পরিবার সদস্যকে আপনারা স্বাচ্ছন্দ্য জীবন থেকে বঞ্চিত করছেন। আমাদের সন্তানদেরকে আমরা উচ্চ পড়াশোনা করতে পারি না, আপনাদের সন্তানদেরকে আপনারা উচ্চ শিক্ষার জন্য বিদেশে পাঠান। আমরা কর্মচারীদের বাচ্চারা, আমাদের কর্মচারীদের বাচ্চারা কি হবে? ছিনতাইকারী? তা হবে না। তাই দেয়ালে কিন্তু পিঠ ঠেকে গেছে, আর সহ্য করার সময় নেই। আমরা তো চেয়েছি সস্থানে কাজ করে রাষ্ট্রের সেবা দেব, নগরীর সেবা দেব, পৌরবাসীর সেবা দেব, সুন্দর এক বাংলাদেশ গড়ে দেব। কিন্তু সেই আমাদের দাবি আদায় না করে, আমাদেরকে স্বাচ্ছন্দ্যে না রেখে আমাদেরকে কষ্টের মুখে ঠেলে দিয়েছেন, আমাদের অধিকার থেকে বঞ্চিত করছেন। কি করে পারবো বলেন? আমরা আমাদের অধিকার আদায় করতে পারছি না। আমরা আবারও অনুরোধ করছি, আমাদের দাবি মেনে নিন, আমাদের নবম পে স্কেল ঘোষণা দিন, সুখী সুন্দর শান্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় আমাদের নিতে দিন। তা না হলে আমরা অশান্ত হব, আমরা অশান্ত হলে বাংলাদেশ অশান্তিতে পরিণত হবে। তাই বলবো, আসুন আমরা স্লোগানে মুখরিত হই। আমি কয়েকটি স্লোগান আপনাদের জন্য আমাদের বেদনা থেকে তৈরি করেছি, সেই স্লোগানগুলো বলতে চাই। চাই চাই ঘোষণা চাই, নবম পে স্কেল ঘোষণা চাই, চাই চাই ঘোষণা চাই। দে দে পে স্কেল দে, নইলে মুখে বিষ দে। দে দে পে স্কেল দে, দে দে পে স্কেল দে। লড়াই আর করবো না, ধুকে ধুকে মরবো না, লড়াই আর করবো না, আমাদের দাবি মেনে নাও, নইলে অশান্তি দেখে নাও। আমাদের দাবি মেনে নাও। যদি সুন্দর বাংলাদেশ পেতে চাও, নবম পে স্কেল ঘোষণা দাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মাহবুব হক তালুকদার, সদস্য সচিব, বাংলাদেশ তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতি।